ওই সাভারের নেতা আছে রে? ওই সেই নেতা। আরে জোরে। আরে জোরে। জোর হয় না কে?
বিস্তারিত থাকছে সাভার থেকে খাইরুল ইসলামের প্রতিবেদনে। সাভার পৌরসভার ৩ নং ওয়ার্ড সহ ১ ও ২ নং ওয়ার্ডের জনগণ আসন্ন নির্বাচনে এমপি হিসেবে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এবং মেয়র হিসেবে লায়ন মোহাম্মদ খোরশেদ আলমকে দেখতে চান, এমন মত জানিয়েছেন এলাকাবাসী। জিরো পয়েন্ট কামাল গার্মেন্টস সংলগ্ন এ মতামত সংগ্রহ করেন সাভার পৌর বিএনপির মোহাম্মদ মামুন হোসেন। উপস্থিত ছিলেন পৌর ছাত্রদল বিএনপির মোহাম্মদ মজনু হোসেন সহ এলাকাবাসী ও সাধারণ জনগণ। মামুন হোসেন বলেন, এমপি হিসেবে বাবু ভাইয়ের মতো মানুষ নেই, আর মেয়র হিসেবে খোরশেদ ভাই, তিনি মানবিক, সৎ এবং মানুষের সমস্যার দ্রুত সমাধান করেন এবং সাভার পৌরসভার রাস্তাঘাট করে দিয়েছেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা চাই ধানের শীষের বিজয় হোক। স্থানীয়দের প্রত্যাশা, বিপুল ভোটে বিজয়ী হবেন লায়ন খোরশেদ আলম।
অবশ্যই আমরা এমপি হিসাবে যে আমাদের দল, আমরা বিএনপি সমর্থিত মনে করেন একটি দলের সংগঠনের সাথে রাজনীতিতে আমরা অনেক দিন ধরে একত্রিত আছি। তো অতীতে নির্যাতিত এবং নিপীড়িত আমাদের মনে করেন নেতা এবং তার সাথে আমরা কর্মী হিসেবে মনে করেন তার কাছ থেকে অনুপ্রেরিত হচ্ছি, সেটা হলো আমাদের লায়ন মোহাম্মদ খোরশেদ আলম ভাইয়ের কাছ থেকে। তার নেতা হিসাবে ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন বাবু তারকেই আমরা চাচ্ছি। যেহেতু দল তাকে সমর্থন দিচ্ছে, আমরাও তাকে সমর্থন দিচ্ছি এবং জোরালোভাবেই আমরা তার জন্য কাজ করতে চাই। পর সারা সাভারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে একজনে বলিষ্ঠ কণ্ঠ, সেটা হলো লায়ন মোহাম্মদ খোরশেদ আলম ভাই। আর তার উন্নয়নের যদি আমি ধারাবাহিকতা বলি, যে সাবেক যে কাউন্সিলর তিনি ছিলেন, সে কাউন্সিলরের তিনি যে এই যে রোডগুলো আপনারা দেখতেছেন, এটা কিন্তু তার আমলে তার নিজে হাতে তার নিজের মাধ্যমে সে যে যখন আপনার কাউন্সিলর ছিল, প্যানেল মেয়র ছিল, সে নিজ উদ্যোগে এই ড্রেনেজ ব্যবস্থাটা করছিল। এই ড্রেনেজ ব্যবস্থা এবং সার্বিক যে সকল আপনার অন্যায়, নিপীড়িত, মানে চুরি, ডাকাতি সকল ব্যাপারে সে প্রতিহত করতো তার নিজস্ব এবং থানাকে সহযোগিতা করতো সকল প্রোটোকল দিয়ে। তা আমরা চাই উনি আবার আসুক এবং ওনার যত নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, পুনরায় মানুষের সেবা করার জন্য আল্লাহ তাআলা।
কি পদে আছেন?
বিএনপি আমি বর্তমানে মোহাম্মদ খোরশেদ আলম ভাই তার দলের পক্ষ থেকে মনে করেন তার এই সংগঠনের পক্ষ থেকে আমি পৌর বিএনপিতে আছি। মোহাম্মদ মামুন।
আমি সাভার হিসেবে সাভার থেকে দেখতে খুরশেদ ভাইকে মেয়র হিসেবে। আর খুরশেদ ভাই খুব ভালো মানুষ, এটা খুব ভালো লাগে আমার। এমনকি এক গরিব দুঃখী নেতা, সাভারের খুব ভালো কাজ করে, সাভারের নাম নাম আছে, খুব ভালো লোক। এর কাছে থেকে বিচার নিয়ে গেলে কোনো বিচার করে খালি হাতে আসে না, সবাই বিচার করে দেয়। এমনকি সাভার থেকে আমি এর কাছে সবাই অনুরোধ করি যে খুরশেদ ভাইকে সবাই ভোট দেয়।
আমাদের খুরশেদ আলম ভাইকে আমরা মেয়র হিসেবে সমর্থন জানাইতাছি।
সুতরাং আমি তার মতন একজন ব্যক্তি আমি সাভারে দেখি না। সে ডক্টর সালাউদ্দিনের চেয়েও ভালো ভালো মনের মানুষ ছিল মজনু ভাই, এবং তার ফ্যামিলি, তার পিতা, তার সাথেও দীর্ঘদিন চলাফেরা করছি, ঠিক আছে, একসাথে হাজার হাজার দিন বসে চা খাইছি এবং কথাবার্তা উঠতে বসতে সকাল বিকাল সবসময় দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কথা বলতেছি।
উনি আমাদের এই সাভারের কৃতি সন্তান, সাভার পৌরসভা। উনি আমাদের ৩ নং ওয়ার্ডের সন্তান। উনি অনেক ওনাদের ফ্যামিলির থেকে ওনারা পূর্বগত বিএনপি এবং আমরা জন্ম থেকে ওনাদের ফ্যামিলি দেখে দেখে আসতেছি। এবং খুরশেদ আলম ভাইয়ের অনেক জনপ্রিয়তা বিএনপির, খুরশেদ আলম ভাইয়ের জনপ্রিয়তার কোনো শেষ নাই, ওনাকে আমরা দেখতে চাই।
মেয়র হিসাবে আমি খুরশেদ ভাইকে সমর্থন জানাচ্ছি, এমপি হিসাবে ডাক্তার দেওয়ান সালাউদ্দিন সাহেবকে সমর্থন জানাচ্ছি। খুরশেদ ভাইকে আমি মেয়র হিসেবে সমর্থন এই কারণেই জানাবো যে ওনার যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, উনি যে কিভাবে বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান পরিস্থিতি বা বর্তমান সময়ে উনি কিভাবে এই পর্যন্ত এসেছে, আমি যদি ওনার সিএস এবং SA RS এই ইতিহাস যদি আমি দেখতে যাই তাহলে অবশ্যই আমরা তাকে পেয়ে যাব। সুতরাং উনি কোনো হাইব্রিড নেতা না যে উনি এভাবে এভাবে আমাদের মাঝে চলে আসছে, উনি আমাদের একজন পরীক্ষিত নেতা। আমরা খুরশেদ ভাইকে আমরা শুধু বিপুল ভোটে মেয়র হিসেবে নির্বাচিতই করব না, আমাদের অত্র এলাকায় যারা আছে, যেমন আমি আছি, মামুন আছে, মিশু আছে, এরা সবাই প্রত্যেকটাই আমরা প্রত্যেকেই খুরশেদ, সেই হিসেবে আমরা কাজ করবো মেয়র হিসেবে।
যতটুকু জানি খুরশেদ ভাই আমাদের কাছে যোগ্য প্রার্থী মেয়র হিসাবে।
আমাদের খুরশেদ ভাই আছে, উনি যদি মেয়র পদে আসে তাহলে আমাদের জন্য ভালো হয়।
৩ নং প্যানেল মেয়র হিসেবে আমরা খোরশেদ আলম ভাইকে চাচ্ছি। খোরশেদ আলম ভাই আমাদের পূর্ব থেকেই পরিচিত, সে সকল প্রকার কাজে আমাদের হেল্প করত। তো তার কথা এবং তার কাজগুলো মানুষ এখনো মনে রেখেছে, সামনেও মনে রাখবে। এবং তার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতায় যদি এই বর্তমান বিএনপি তাকে ক্ষমতা দেয়, আশা করি সে সাভারের যত সমস্যা ছিল সব সমস্যার সমাধান করে জনগণের ভোটে সে জয় হয়ে আমাদেরকে সামনে একটি সুন্দর এই ৩ নং ওয়ার্ড উপহার দিবে, এটাই।